যারা ভারত ভালো দোতারা খোঁজ করছেন, ভালো প্রফেশনাল, ভালো সাউন্ড কোয়ালিটি, স্পেশাল পালিশ এবং স্পেশাল দোতারা এবং খুব কারুকার্য নকশা ডিজাইন করা, তারা আমার এখান থেকে দোতারা কিনতে পারবেন খুব সুলভ মূল্যে এবং সারা জীবনের জন্য ব্যবহার করতে পারবেন, কোনোদিন নষ্ট হবে না, দোতারাগুলো ব্যান্ড হবে না, ফাটবে না এবং বংশ পরম্পরায় ব্যবহার করতে পারবেন। খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এবং খুব সুন্দর কারুকার্য নকশা ডিজাইন করা। দেখুন কি সুন্দর নকশা ডিজাইন করা দোতারাগুলো এবং এর সাউন্ড অতুলনীয়। যারা আমাকে দোতারা নেয় তারাই জানে এর সাউন্ড কাকে বলে দোতারার, এবং এত কারুকার্য দোতারা ভারতবর্ষে কোথাও আপনারা পাবেন না এবং অন্য অন্য জায়গায় আপনার সার্চ করবেন এত ভালো দোতারা কেউ দেখাতে পারবে না। আপনারা আসুন আমার এখান থেকে দোতারা কিনুন এবং দোতারা বাজান, আনন্দ উপভোগ করুন, দোতারার সুরের সঙ্গে আপনারা যুক্ত হন এবং মিলে থাকুন, আনন্দ উপভোগ করুন। এটা লোকসঙ্গীতের সবথেকে শ্রেষ্ঠ ইনস্ট্রুমেন্ট হচ্ছে দোতারা। এর সাউন্ড এত মধুর, এত মিষ্টি, তুলনা করাই যায় না। তা যারা যারা নিতে চাইবেন এই টাইপের দোতারা, এখানে বিভিন্ন মডেলের দোতারা পাওয়া যায়। ভাওয়াই দোতারা, উত্তর পূর্ববঙ্গীয় দোতারা, সরাই দোতারা, ফ্রেডের দোতারা, শরৎ কোয়ালিটি, সব ধরনের দোতারা সুলভ মূল্যে পাবেন। আমার ইউটিউবে বিকে বিশ্বাস দোতারা সার্চ করবেন, আর ফেসবুকে বাবলু বিশ্বাস, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা দোতারা অর্ডার করবেন। সারা ভারতবর্ষের সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে আমি কুরিয়ারে দিয়ে থাকি, এটা হোম ডেলিভারি পাবেন। এবং যা যারা আমার ডিস্ট্রিক্টের মধ্যে বা আশপাশ ডিস্ট্রিক্ট, সেই সমস্ত জায়গার থেকে আমার বাড়ি এসে দোতারা পছন্দ করে আপনারা অর্ডার করে যাবেন বা নিয়ে নেবেন এবং বাড়ি এসেও নিতে পারবেন। এবং কুরিয়ারেতে দেওয়া হয়, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। দেখুন কত সুন্দর কারুকার্য করা।